আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় মোটামুটি ভালোই আছি। আজকে কিছু কথা বলার জন্য আজকে আমি ভিডিওটা নিয়ে আইলাম। কথা হলো গা, ঢাকা শহরটা এত নীরব হয়েছে, মানে আমার জীবনে ফার্স্ট মনে হয় দেখলাম খুব নীরব হয়েছে। না আগে যেরকম জমজমাট আড্ডা মাড্ডা ছিল, মানে খারাপ লোকের এই আড্ডা মাড্ডা না। তা নতুন সরকার আসার পর থেকে কিন্তু এটা দেখা গেছে। তাই আশা করি আরো মনে হয় ভালো কিছু হবে। এই সরকার যদি ভালো কিছু করতে পারে তাহলে তো জনগণ তাকিয়ে রাখবে, এটাই বাস্তব। তাই সব অনেকদিনই ভালো লাগতেছে, যেমন হাসনাত আব্দুল্লাহ ভাই কতদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল যে এক চাঁদাবাজের সাথে কোনো কথা বলতে আর আপনার চাঁদা মাদা তুলতে আর আসবেন না। চাঁদাবাজের সাথে অনেক কথা কাটাকাটি হয়েছে। এই উদ্যোগটা নেওয়াটা খুব ভালো লাগতেছে, কারণ দেশের মানুষ আশা করি এইভাবে যদি যারা এমপি হয়েছেন বা সরকার গঠন করেছে তারা যদি এইভাবে রাস্তাঘাটে বা সন্ত্রাসের বিরুদ্ধে বা চাঁদাবাজের বিরুদ্ধে যদি এভাবে রুখে দাঁড়ায়, তা আমাদের দেশ ভালোই তার বেশি দিন সময় লাগবে না। তাই নতুন সরকার তো শুরুতে যেভাবে কথা শেষ সময় পর্যন্ত যদি এরকম করতে থাকে, তা জনগণ আমরা আমরা এক সরকারই রাখবো, ঠিক আছে। আমার কাছে কিন্তু এই নিয়ম নীতিটা খুব ভালো লাগতেছে, কারণ প্রত্যেকটা জায়গায় জায়গায় প্রত্যেকটা এমপি কিন্তু প্রচুর অবস্থান নিতেছে যে কোনো চাঁদাবাজি কোনো সন্ত্রাসী এরকম চলবে না। এই জিনিসটা বলাতে রাস্তাঘাটে কিন্তু আগে যেরকম ওয়া ছিল, ফুটপাতে কোনো হাঙ্গামা ছিল, সন্ত্রাসী হিংসি যেটা সুন্দর সুন্দর একটা ওয়া হিরিক ছিল, চাঁদাবাজির একটা হিরিক ছিল, এটা রাস্তাঘাটে এখন 2-3 দিন ধরে একটু কম দেখা যাচ্ছে। ইনশাল্লাহ সামনে আরো ভালো কিছু হবে, যে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ চাই, এটাই চাই তারেক রহমানের কাছ থেকে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তারেক রহমান গতিতে মার বসছে, বেটা সবকিছু আস্তে আস্তে ঠিক করবে। এর ইচ্ছে বিরোধী দলীয় যারা আছে জামাতের আমির টামির, তারাও কিন্তু কাজ করছে, তারা তো কাজ করতেছে না তারা না। এটা জামাতের একটা ভিডিও ভাইরাল হয়েছে কতদিন আগে যে রাস্তাঘাট পরিষ্কার করতেছে, এটা লোক দেখার জন্য না ভাই, এটা আসলেই করে দেখাইতেছে, তারা করে দেখাইতেছে, পরবর্তীতে যারা আসবে তারাও এটা করবে, এটাই নিয়ম। মানে বিদেশের কালচার গুলা দেখেন, বিদেশেও কিন্তু এরকমই নিয়ম, বুঝছেন? তো একটা জিনিস ভালো লাগে, মানুষ রাস্তাঘাটে যদি নিরাপদে চলতে পারে, এটাই মানুষ চায় সরকারের কাছে। সরকারের কাছে চায় যে রাস্তাঘাটে মানুষের চলাচল সুন্দরভাবে করতে পারে, কোনো সিন্ডিকেট, কোনো চাঁদাবাজ, সন্ত্রাস, টাউট, বাটপার এগুলা যদি কোনো কিছু মানে শিকার যেন না হয়, এটাই এই জিনিসটা কিন্তু চায় জনগণ। সুষ্ঠুভাবে যদি রাষ্ট্র পরিচালনা করে তো জনগণ একজনকেই চাই। কারণ বাহিরে দেশে গুলা দেখেন কত সুন্দর, কোনো সন্ত্রাস চাঁদাবাজ এগুলা নাই। কিন্তু বিশেষ করে আমরা এশিয়া মহাদেশে কিন্তু এরকম চলাচল মানে এরকম হয় আর কি প্রচলিত, ডাকাতি চুরি চুপচামি এগুলাই হয়। পাই চুরি কিন্তু সবাই করে না, ঠিক আছে? কেউ আছে চুরি করে পেটের দায়ে, কেউ আছে হেনস্থার শিকারে চুরি করে, কেউ আছে মানে তার টাকা পয়সা আছে তারপরে চুরি করে। চুরি কিন্তু সবাই করে না। আসল চোর যারা, যারা কলমে গুঁতা মারে চুরি করে, এরা হলো আসল চোর। যে 2 টাকা 5 টাকা চুরি করে মানুষের পকেট থেকে চুরি করে না গত এটা নাকি এটা নাকি এটা চুর করে। চুর হলো গা যারা বড় বড় চোর, এরা লোক বড় বড় চোর, শিক্ষিতর মধ্যে কিন্তু বড় লেভেলের চোর আছে। এরা আগে ধরতে আগে নিজেরা ঠিক হন, পরে জনগণ ঠিক করে।
কথা বুঝছেন? তো রাস্তাঘাটে যে নীরবতা দেখলাম কয়েকটা দিন ধরে, খুব ভালো লাগতাছে। কারণ এরকমই চাই আমরা সাধারণ মানুষ যেন নিরাপদে চলাফেরা করতে পারি, এটাই চাওয়া সরকারের কাছ থেকে। কথা বুঝছেন? আর গাড়ি চলাচল, গাড়ির রেট, মনে করেন যে ঈদ আইতাছে সামনে, এই জায়গাটাও ঠিক রাখতে হবে। কারণ এখন আমরা যাইতাছি 300 টাকা 350 টাকা দেয়া পারি, ঈদ আসলে দেখা যায় মনে করেন যে 1000, 1500, 700, 800 টাকা বা গাড়ি ভাড়া করে নেয়। তারপরে মনে করেন যে সিট ভাড়া লইতে গেলে মনে করেন এটা এই দুই সিটের মধ্যে তিনজন বয়া রাখছি, মানে একই নাম্বার একই সিট নাম্বার দুইজন তিনজন দিছে, এটা একটা সিন্ডিকেট। এই সিন্ডিকেটও দূর করতে হবে। মনে করেন যে ঈদের মার্কেটে মনে করেন অনেক সিন্ডিকেট। এনে মনে করেন একটা শার্ট কিনতে আগে আমরা একটা শার্ট কিনতাম 400-500 টাকা, এই শার্টটার দাম হয়ে গেছে 1200-1500 টাকা। তো এরকম করলে কিন্তু আসলে কিনা অসম্ভব হয়ে যাবে না। আমাদের মতন সাধারণ মানুষ যারা, তারা চলতে ফিরতে অনেক কষ্ট, কিন্তু কাপড় চোপড় কিনতে গেলে অনেক কষ্ট। মানে সব জায়গায় সিন্ডিকেট দূর করতে হবে, ঠিক আছে? আস্তে আস্তে না, মানে যে একসাথে যে সবকিছু হয়ে যাবে এটা না, আস্তে আস্তে হবে। তো সন্ত্রাস মুক্ত করতেছে, খুব ভালো লাগতেছে। মনে হয় হাসনাত আব্দুল্লাহ ভাই এনসিপির আছে, জামাতের আছে, আওয়ামী লীগেরও আছে। আওয়ামী লীগের সবাই খারাপ এটা না। যেমন আশরাফ নিজামুদ্দিন, হ্যাঁ, নিজের দলের যারা চাঁদা দেয়, দুর্নীতি করে, তারা 26 জনের নামে মামলা করছে আশরাফ নিজামুদ্দিন। এরকম এমপি চাই আমরা। এরকম লোক যদি থাকে তাহলে বাংলাদেশে কোনোদিন দুর্নীতি হবে না, চাঁদাবাজি হবে না, ছিনতাইকারী হবে না, চুরিও হবে না। এটা দেখতে হবে কোন জায়গায় কিরে কথা না কথা, এটা ব্যয় হলো জনসমুখে দেওয়া উচিত এমপি মন্ত্রীরা। ঠিক আছে? এখন যেরকম ভালো দেখাইতেছে, সবসময় যদি ভালোটা থাকে তো বাংলাদেশ আশা করি উন্নত হইতে বেশি দিন সময় লাগবে। ঠিক আছে? তাই আর মনে করেন যে জনগণ এটাই চায়, রাতের আধারে যেন মানে ডাকাতি যেন না হয়, চুরি যেন না হয়, সন্ত্রাসী যেন না হয়, মানুষ হেনস্থার শিকার যেন না হয়, এটাই চায়। আর কিছু চায় না। সিন্ডিকেট দূর করতে হবে, সবকিছু দূর করতে হবে। তা ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানাবেন, আর আমার কথাটা যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।